সম্প্রতি বন্যাপ্রবণ হয়ে উঠেছে sunamganj. এর কারণ হিসেবে পরিবেশবাদীরা বলছেন, হাওরের শত শত কিলোমিটার অপরিকল্পিত ফসল রক্ষা বাঁধের জন্য উজানের পানি ঠিকমতো নামতে পারছে না। বিভিন্ন হাওরে উঁচু অল ওয়েদার সড়ক নির্মাণও এর সম্ভাব্য কারণ বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ড। বন্যা এড়াতে পানি প্রবাহ স্বাভাবিক রাখার ওপর গুরুত্ব তাদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গত কয়েক বছরে বারবার বন্যায় ডুবছে sunamganj. যদিও ভূপ্রাকৃতিক গঠনের কারণে প্রতি বর্ষায় পাহাড়ি ঢলের পানি sunamganj সহ আশপাশের জেলার হাওরে আসে। প্রকৃতির নিয়মে তা আবার নেমেও যায়। পরিবেশবাদীরা বলছেন, গত ৮-১০ বছরে বোরো ফসল রক্ষায় হাওরে শত শত কিলোমিটার বাঁধ নির্মাণ হয়েছে। এর মাঝে অনেকগুলো অপরিকল্পিত। এতে পানির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, দেখা দিচ্ছে বন্যা।
হাওরগুলোতে অপরিকল্পিত বাঁধ নির্মাণ করে পানি আটকে ফেলছি, যে কারণে পানি তার প্রকৃতির সূত্র অনুযায়ী নিষ্কাশিত হওয়ার সুযোগ পাচ্ছে না, এক জায়গায় পানিটা ফুলে উঠছে। sunamganj এর বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধগুলো নিয়ে সামগ্রিকভাবে ভাবতে হবে।
বিভিন্ন হাওরে উঁচু অল ওয়েদার সড়ক নির্মাণের কারণেও উজানের পানি ঠিকমতো নামতে পারছে না।
অল ওয়েদার রোড অনেক জায়গায় হয়তো তৈরি হয়েছে, এই কারণেই হয়তো ডাউন স্ট্রিমে পানিটা খুব দ্রুত চলে যেতে পারতেছে না। এক্ষেত্রে শুধু নদীর উপরে নির্ভর করতে হচ্ছে। শুধু নদীর উপর নির্ভর করলে কিন্তু আসলে এইটা বা পানিটা দ্রুত ডাউন স্ট্রিমে যাবে না।
এই অবস্থায় হাওরে উঁচু সড়কের পরিবর্তে নিচু সাবমার্সিবল সড়ক ও অস্থায়ী ফসল রক্ষা বাঁধ নির্মাণে গুরুত্ব দিচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
সেজন্য যে আমাদের ডুবন্ত বাঁধ বা সাবমার্সিবল রোড যেগুলো আছে সেগুলো নির্মাণ করতে হবে বেশি, তাহলে বাঁধের পানি ডাউন স্ট্রিমে চলে যেতে পারবে এবং বন্যার প্রকোপটা কমে যাবে।
২০২২ সালে ইতিহাসের ভয়াবহ বন্যার মুখোমুখি হয় sunamganj এর মানুষ। Independent news.